নমস্কার বন্ধুরা, নব দিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে সকালে গুড মর্নিং জানিয়ে আমি আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট এই ভিডিওতে নিয়ে উপস্থিত হয়েছি। তো এখন আমি আপনাদের সাথে যে আপডেটটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে, এবারে কিন্তু স্কুলগুলিতে সারা রাজ্য জুড়ে যে পার্ট টাইম টিচারদের যে সংগঠন রয়েছে তাদের তরফ থেকে কিন্তু বিভিন্ন যে দাবি দাওয়া পেশ করা হয়েছে সেই বিষয়ে এবারে বিধানসভায় আলোচনা হয়েছে এবং এই বিষয়ে কিন্তু শীতকালীন অধিবেশনের মুখ্য বিষয় পার্ট টাইম টিচারদের স্থায়ীকরণ এবং তাদের একটা বেতন কাঠামো তৈরি। তো এই বিষয়ে বিস্তারিত আপডেট দিতে চলেছে এই ভিডিওতে। কিন্তু দুঃখের বিষয়, শুধুমাত্র 11-12-এ যারা পড়াচ্ছেন তাদের ক্ষেত্রেই কিন্তু এই বিষয়ে দাবি দাওয়া দেওয়া হয়েছে এবং তাদের বিষয়টি নিয়েই কিন্তু রাজ্য সরকার ভাবনা চিন্তা করছেন। তবে এখানে একটা প্রশ্ন থাকছে যে ক্লাস 5 থেকে 10 অবধি যে সমস্ত পার্ট টাইম টিচাররা বিভিন্ন স্কুলে ক্লাস নিচ্ছেন তাদের কী হবে, তাদের ভবিষ্যৎ কী হবে? তো সমস্ত কিছু আপডেট এই ভিডিওতে দেবো আপনাদের, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওটি আপনাদের জন্য ভীষণ ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। তবে তার আগে বলি, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা বিস্তারিত আপডেটটি এই ভিডিওর মাধ্যমে দেখে নিই। তো বন্ধুরা, রাজ্যের যে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষকরা কাজ করছেন তাদের মধ্যে সব থেকে যদি ধরা যায়, সবার থেকে কিন্তু বঞ্চিত অবহেলিত তারা কিন্তু হচ্ছেন পার্ট টাইম টিচার বা আংশিক শিক্ষক। কেননা তাদের কাজের কোনো নিশ্চয়তাই নেই, তারা সরকারের থেকে কিন্তু কোনো রকম টাকা পয়সাও পায় না, কোনো বেতন পায় না এবং কোনো রকম কোনো কাজের নিশ্চয়তা নেই। তারা শুধুমাত্র স্কুলের স্বার্থে স্কুলের ম্যানেজিং কমিটি দ্বারা তারা নিয়োজিত হয়েছে এবং তারা দিনের পর দিন সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে, আবার কোনো কোনো স্কুলে দেখা যায় যে কিছু পারিশ্রমিক দেওয়া হয় না, শুধুমাত্র সমাজসেবামূলক কাজে ব্রতী হয়ে তারা কিন্তু তাদের জীবনকে উৎসর্গ করেছেন। এই কথা বলা যায় যে দেখা যায় গ্রামের স্কুলগুলোতে বিশেষ করে উৎসশ্রী চালু হওয়ার পর বিপুল পরিমাণে কিন্তু ভাটা পড়ে যায়। সমস্ত শিক্ষক তারা কিন্তু গ্রাম থেকে শহরের স্কুলগুলো বা নিকটবর্তী বাড়ির কাছের স্কুলগুলো চলে যায়, যার ফলে প্রত্যন্ত গ্রামের স্কুলগুলোতে কিন্তু শিক্ষক সংকট দেখা দেয়। আমরা বারংবার কিন্তু সংবাদ মাধ্যমে দেখেছি যে একজন টিচার তিনি ঘন্টা বাজাচ্ছেন, তিনি ক্লাস নিচ্ছেন, তিনি ক্লার্কের কাজ করছেন। এরকম বহু স্কুল রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে। মুর্শিদাবাদে এই ধরনের বহু স্কুল রয়েছে, মালদাতে এই ধরনের বহু স্কুল রয়েছে, উত্তর দিনাজপুরে এই ধরনের স্কুল রয়েছে। তো তারপরেও সেই সমস্ত গ্রামের স্কুলগুলোকে বাঁচানোর জন্য সেই সমস্ত গ্রামেরই কিন্তু বিএড এমএড পাস করা, এমনকি গোল্ড মেডেলিস্ট প্রার্থীরাও কিন্তু এই পার্ট টাইম টিচারদের মধ্যে রয়েছেন। তারা কিন্তু স্কুলগুলোকে বাঁচানোর জন্য এবং শিক্ষকতা পেশাকে সম্মান জানিয়ে তারা কিন্তু এই মহান পেশায় তারা ব্রতী হয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, এরা বারংবার কিন্তু সরকারের কাছে দাবি দাওয়া জানালেও সরকার কোনো রকম কর্ণপাত করেননি। 2021 সালে বিধানসভা ভোটের আগে পার্ট টাইম টিচারদের তরফ থেকে সারা রাজ্যব্যাপী দুটি সংগঠন তারা কিন্তু নবান্ন অভিযান করেছিল। কিন্তু সেক্ষেত্রেও তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সেখানে কথা দিয়েছিলেন যে কয়েক মাসের মধ্যেই ভোটের আগেই কিন্তু তাদের জন্য ভাবনা চিন্তা করছে সরকার এবং তাদের যে দাবি দাওয়া সেটা পূরণ করবে। কিন্তু তারপরে দেখি আমরা ভোট পেরিয়ে যাওয়ার পর তারপরে কিন্তু কিছু হয়নি। দীর্ঘ প্রায় 5 বছর অতিক্রান্ত হতে চলল, এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো রকম কোনো হেলদোল নেই। তবে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সুমন কাঞ্জিলাল মহাশয়, আলিপুরদুয়ারের বিধায়ক, টিএমসি বিধায়ক, তাকে পার্ট টাইম টিচারদের তরফ থেকে পার্ট টাইম টিচারদের সভাপতি সমীর দেওঘরিয়া মহাশয়ের উদ্যোগে পার্ট টাইম টিচাররা যে ডেপুটেশন জমা দিয়েছিল, তারা যে দাবিপত্র দিয়েছিল এবং সেই দাবিপত্রের ভিত্তিতে তিনি কিন্তু বিধানসভায় পার্ট টাইম টিচারদের বিষয় নিয়ে আলোচনা করেছেন এবং এই বিষয়টি কিন্তু শীতকালীন অধিবেশনের একটি মুখ্য বিষয় এবং এখানে কিন্তু শিক্ষামন্ত্রীর একটা সবুজ ইঙ্গিত রয়েছে, এমনটাই কিন্তু আমরা আপডেট পেয়েছি। ব্রাত্য বসুর যে একটা ইঙ্গিত রয়েছে, তিনি যে পার্ট টাইম টিচারদের এই বিষয়টিকে গণ্য করছেন বা যে তারা যোগ্য, এই বিষয়টিকে যে তিনি মানছেন, এটা কিন্তু আমরা ইঙ্গিত পেয়েছি। কিন্তু বিষয়টি হলো, মুখ্যমন্ত্রীর আভাস না পাওয়া পর্যন্ত পার্ট টাইম টিচাররা কিন্তু কখনোই তারা স্থায়ীকরণ বা তাদের যে বেতন কাঠামো সেটা কোনোটাই সম্ভব নয়। কিন্তু দুঃখের বিষয়, পার্ট টাইম টিচারদের কিন্তু ক্লাস 5 থেকে 12 অবধি প্রতিটি স্কুল জুড়ে, আমাদের সারা রাজ্য জুড়ে প্রায় 5 থেকে 7 হাজার কিন্তু পার্ট টাইম টিচার রয়েছেন। আমাদের কাছে যেটুকুটা খবর রয়েছে, বা সংখ্যাটা হয়তো আরও বেশি থাকতে পারে, আমি সংগঠনের তরফ থেকে বলছি, এই আপডেটটা কিন্তু আমরা সংগঠনের তরফ থেকে পেয়েছি যে সংখ্যাটা কিন্তু প্রায় এরকম টাইপের। এবং এছাড়াও আরও সারা রাজ্য জুড়ে প্রচুর পার্ট টাইম টিচার তারা কিন্তু কাজ করছেন, যারা কিন্তু এখনও পর্যন্ত সংগঠনের অন্তর্ভুক্ত হননি বা সংগঠনের নাম লেখাননি। তো এই জায়গায় দাঁড়িয়ে সংখ্যাটা কিন্তু যেটুকুটা জানা যাচ্ছে সব মিলিয়ে কিন্তু সারা রাজ্যে প্রায় 10,000-এর ওপরে কিন্তু পার্ট টাইম টিচার রয়েছে। তো বিষয়টি হলো, যখন কোনো কর্মসূচি গ্রহণ করে পার্ট টাইমদের পক্ষ থেকে, তখন কিন্তু শুধুমাত্র কয়েকজনকে মুষ্টিমেয় 500 বা 1000-এর বেশি কিন্তু সংখ্যায় দেখা যায় না। অর্থাৎ কেউই কিন্তু রাস্তায় নেমে যে সরকারের যে দৃষ্টি আকর্ষণ করার বিষয়, সেখানে কিন্তু তারা কোনো রকম কোনো উদ্যোগ গ্রহণ করে না। অপরদিকে দেখা যায়, যখন কোনো ইমেল কর্মসূচি গ্রহণ করা হয় পার্ট টাইমদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, সেখানেও কিন্তু মাত্র কয়েকজন সেখানে মেল করেন মুখ্যমন্ত্রীকে। মাননীয় মুখ্যমন্ত্রী দপ্তরে বারংবার ফোন করার জন্য অনুরোধ জানান সমীর দেওঘরিয়া মহাশয়। সেক্ষেত্রেও দেখা যায় যে মাত্র কিছুজন কিন্তু ফোন করেন, সকলেই কিন্তু করেন না। তো সেই জন্য যে সমস্ত কর্মসূচিগুলো গ্রহণ করা হয় সেক্ষেত্রে বারংবার ক্ষেত্রে কিন্তু দেখা গিয়েছে যে যারা 11-12-এর ক্ষেত্রে পড়ান পার্ট টাইম টিচার, যারা কিন্তু নবান্ন থেকে সরি বিকাশ ভবন থেকে যারা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে যারা কিন্তু স্কুলগুলিতে পড়াচ্ছেন পার্ট টাইম টিচার হিসেবে, যাদের সরকারি কোনো বেতন কাঠামো না থাকলেও, স্থায়ীকরণ না থাকলেও তাদের কিন্তু এক বছর পর পর রেনুয়াল করতে হয়, কিন্তু বেতন দেয় স্কুল থেকেই। শুধুমাত্র তাদের বিষয়টিই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী দপ্তরে জানানো হয়েছে। তার কারণ হচ্ছে একটাই, এই বিষয়ে আমরা সমীর দেউগড়িয়া মহাশয়ের থেকে জানতে পেরেছি যে যেহেতু প্রতিটা কর্মসূচিতে 11-12-এর শিক্ষকরাই শুধুমাত্র অংশগ্রহণ করেন, তাই কিন্তু তাদের বিষয়ে দাবিপত্র জানানো হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী দপ্তরে। আর এই বিষয় নিয়ে কিন্তু মাননীয়া ভাবছেন। তো আমি এক্ষেত্রে বলবো যে 11-12 ছাড়া আরও যে সমস্ত পার্ট টাইম টিচাররা ক্লাস 5 থেকে 10 অবধি প্রতিটা স্কুলে পড়াচ্ছেন, আপনারাও পার্ট টাইম টিচার, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার না থাকলেও, আপনারা বিকাশ ভবন থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার না পেলেও আপনারা কিন্তু অনেকেই 10 বছর, 5 বছর, 4 বছর, 7 বছর এভাবে পড়াচ্ছেন। তো আপনারা কিন্তু সেক্ষেত্রে আপনারাও বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সমীর দেউগড়িয়া মহাশয়ের হাত শক্ত করে আপনারাও কিন্তু বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করুন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে আপনাদের দাবিপত্র পেশ করুন। সকলের ক্ষেত্রেই কিন্তু ভালো হবে, সকলেরই কিন্তু স্থায়ীকরণ করবেন মাননীয়া, এটুকুটা ভোটের আগে কিন্তু আমি বলতে পারি। এবং বেতন কাঠামোর যে দাবিটা রয়েছে পার্ট টাইম টিচারদের, সেখানেও কিন্তু একটা বড় সুখবর আসবে আগামীতে। তো এক্ষেত্রে শুধুমাত্র যেহেতু 11-12-এর শিক্ষকরাই প্রতিটা কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, তাই তাদের বিষয়টি কিন্তু প্রায় 80% এগিয়ে গিয়েছে বলেই কিন্তু আমার কাছে খবর রয়েছে। এবং আগামীতে কিন্তু খুব শীঘ্রই পার্ট টাইম টিচারদের জন্য জিও বেরিয়ে আসবে এবং যেখানে কিন্তু তাদের বেতন কাঠামো সহ তাদের যে দাবিপত্র রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চয়ই পূরণ করবেন। তো সেক্ষেত্রে প্রত্যেক পার্ট টাইম টিচারকে বলবো, আপনারা নিজের দায়িত্ব পালন করুন এবং সরকার দৃষ্টি আকর্ষণ করুন, আপনারাও কিন্তু আপনাদের সফলতা পাবেন। কেননা বর্তমানে এসএসসি নাই, সকলেই জানেন, সকলের শিক্ষক হওয়ার স্বপ্ন কিন্তু চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তো এই মতো পরিস্থিতিতে কিন্তু শিক্ষক হওয়ার এর থেকে আর ভালো সুযোগ আপনারা পাবেন না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।